কার্তিক মাস হচ্ছে দামোদর মাস। এই দামোদর মাসের একাদশীগুলো বেশ মাহাত্ম্যপূর্ণ। এই মাসে ভগবানকে নিবেদন করা কিঞ্চিত পরিমাণ জিনিসও বিশাল বড় পুণ্যের একটি সমান। হ্যালো সবাইকে নমস্কার, আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। সেদিন গিয়েছিল পবিত্র দামোদর মাসের দ্বিতীয় একাদশী উত্থান একাদশী। এই একাদশীর মাহাত্ম্য ভীষণ গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। যারা জেনেছেন তারা তো অবশ্যই এই একাদশী পালন করেছেন, আর যারা এখনও একাদশী সম্পর্কে জানেন না তারা অবশ্যই জেনে একাদশী থাকা শুরু করবেন। তো আমি একাদশীর রাতেই হচ্ছে টুকিটাকি বাজার করে এনেছিলাম। চেয়েছিলাম তো আরও অনেক পদের সবজি দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব। তারপর পঞ্চব্যঞ্জন দিয়ে ভোগ নিবেদন করা হয়েছিল। পটল, শিম, টমেটো, আলু, ছড়া, ডাল এসব দিয়ে দিয়েছিলাম। তো অবশ্যই দেখবেন কি কি করছি। তো প্রথমত হচ্ছে আমি পটলটা কেটে নিয়েছি, পটলটা ভাজি হবে। তারপর হচ্ছে আলু ছিলে এটাকে ভাজির জন্য রেডি করছি, মানে হচ্ছে গোল গোল করে চাক করছি। এটাই কিন্তু ভালো লাগে একাদশীতে আলু ভাজি হিসেবে। আর কচিটাও খেতে খারাপ না, এটাও ভালো লাগে। তারপর হচ্ছে শিম কেটে নিয়েছি, এটা শিম ভাজি হবে, আবার শিম হচ্ছে আবার সবজিতেও যাবে। কালীন সবজি হিসাবে এই প্রথম কিন্তু আমি শিম এনেছি। তো মোটামুটি হচ্ছে সবগুলো কেটে ধুয়ে নিয়েছে, হলুদ লবণটাও মাখিয়ে নিয়েছে। তো 5 মিনিটের মতো একটু দিয়ে রেখেছিলাম। তো এদিকে হচ্ছে ডালটা আমি প্রথমে বসিয়েছি, ডালটাও মোটামুটি হচ্ছে সিদ্ধ হয়ে গিয়েছে আর ভাতটাও রান্না হয়ে এসেছে। তো ভাবলাম এবার একটু সোমবারটা দিয়ে নিই, আর বেশি সেদ্ধ করতে গেলে গলে যাবে। তারপর একে একে হচ্ছে আমি পটল ভাজি, আলু ভাজি, শিম ভাজি সব কিছু ভাজি করে নিয়েছিলাম। তো এদিকে ভাজি হতে হতে ভাবলাম এদিকে সবজিটাও রান্না করে নিই। এখানে হচ্ছে গোটা গরম মশলা আর পাঁচফোড়ন দিয়ে সবজিটা ভালো মতো হচ্ছে 2-3 মিনিটের জন্য কষিয়ে নিচ্ছি। আর সবজি একটু কষিয়ে রান্না করতে পারলে নিরামিষ হিসেবে ভালো লাগে খেতে। তো এদিকে হচ্ছে পটল ভাজিটা তুলে নিয়েছিলাম, এবার আলুটাও দিয়ে দিচ্ছি। আমার কেন জানি না সবগুলো ভাজির চেয়েও কিন্তু আলু ভাজিটা একটু বেশি ভালো লাগে। তো সবজিতে একটু ঝাল হওয়ার জন্য কাঁচামরিচটা শেষের দিকে দিয়েছি, মানে বেশিও ঝাল হবে না, কমও ঝাল হবে না, হালকা হালকা করেই হবে। তো এদিকে হচ্ছে আমার সব কিছু ভাজি মোটামুটি হয়ে গিয়েছে। এখানে হচ্ছে সবজিটাও হয়ে এসেছে। তো ফ্রিজের কোনায় দেখলাম ধনিয়া পাতা পড়ে আছে, প্রায় নেতিয়ে যাওয়ার অবস্থা। তো ভাবলাম এটাই দিয়ে দিই, কারণ সবজিতে যদি একটু ধনিয়া পাতা দেওয়া যায় শীতকালীন সবজি হিসাবে তো ভালোই ফ্লেভার আসে, যেটা আমার খেতে ভীষণ ভালো লাগে। আর সেদিন কেন জানি সবজিটা এত ভীষণ ভালো হয়েছে বলার বাইরে, আর হবে নাই বা কেন, ভগবানের প্রসাদ তো অমৃতই হয়। তো এদিকে সবকিছু রান্নাবান্না শেষ করে এবার ভগবানকে নিবেদন করার পালা। তো প্রথমে আমি জায়গাটা ভালোভাবে একটু আবারও মুছে নিয়েছি, তারপর একটু সাজাচ্ছি, দেখলাম কিভাবে দিলে একটু ভালো লাগে। তো ভাবলাম পরে বাটিটা উপর দিকে দিই, পাশে গ্লাসটা রাখি, আর এই পাশটাতে হচ্ছে ধূপদানিটা রাখলাম, আর হচ্ছে প্রদীপ জ্বালাবো। তারপর হচ্ছে আগে তুলসী পাতাটা দিয়ে নিয়েছিলাম, মনেই থাকছিল না। তো ভাবলাম আগে তুলসী পাতা ফুলটা দিয়ে নিই, আবার হচ্ছে ভাবলাম ফুলটা দিয়ে একটু সাজিয়ে দিই। কেন জানি না ইদানিং আমার একটু দ্বাদশীর দিনে যখন ঠাকুরকে ভোগ লাগাই তখন একটু ফুল দিয়ে সাজিয়ে দিতে ইচ্ছে করে। আরও বেশি ফুল হলে হচ্ছে আর একটু বেশি সুন্দর লাগতো। তারপরও মোটামুটি খারাপ না, আমার মতেই ভালো লাগছে।
তারপর হচ্ছে প্রদীপ জ্বালিয়ে নিলাম, ধূপ জ্বালিয়ে নিয়ে এবার একটু ভগবানের আরতিটা করে নিচ্ছি। ভগবানের কৃপায় আস্তে আস্তে আমার সব কিছু হচ্ছে, আমার সংসারটা একটু একটু করে সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারছি। তবে অনেকগুলি ইচ্ছের মধ্যে এবার ইচ্ছে জমেছে ভগবানের জন্য একটি সিংহাসন। সিংহাসনটা হলেই হচ্ছে আমার অনেক বড় একটা চাওয়া পাওয়া বা ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। দেখি ভগবানের কৃপায় খুব তাড়াতাড়ি একটা সিংহাসনে নিয়ে আসবো। ভগবানকে ভোগটা নিবেদন করে প্রায় 10 মিনিটের মতো একটু বাহিরে ছিলাম, তারপর হচ্ছে আসলাম। প্রার্থনা বাকি ছিল, প্রার্থনাটা শেষ করে ভগবানকে নিবেদন করা মহাপ্রসাদটা গ্রহণ করলাম, যেন শান্তি আর অমৃত লাগছিল। আসলে ভগবানকে কিছু নিবেদন করা বা ভগবানের উদ্দেশ্যে কিছু করার এত পরিমাণ শান্তি লাগে মনের মধ্যে, বলার
বাহিরেই বলা যায়। তো আজকের মতো এখানে শেষ করছি। যারা যারা আমার এই ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখেছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।